শশা দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় আগে জানতামই না। এত সুন্দর পারফেক্ট রেসিপি তৈরি করতে পারবো বুঝতেই পারিনি। নমস্কার বন্ধুরা, এফ এম কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শশা দিয়ে একটা দারুণ রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো। প্রথমে শশাটাকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, তার জন্য আমি চাকু দিয়ে শশার দুই পাশটা কেটে নিয়েছি। এবার এভাবে সরু সরু করে কেটে নেব। প্রথমে মাঝখান থেকে এইভাবে কেটে নিলাম। এবার একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এভাবে একদম পাতলা করে কেটে নেব। চাকু দিয়ে কেটে প্রথমে পাতলা হয়নি, এর মধ্যে থেকে আমি আর একটা ভাগ করে নেব, তাহলেই পাতলা হয়ে যাবে। একদম পাতলাভাবেই কাটতে হবে। এইভাবে আমি কেটে নিচ্ছি। এইভাবে সম্পূর্ণ শসা আমি পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। দেখুন, একটা শসা আমি কেটে নিয়েছি। এবার এর মাঝখান থেকে কেটে নেব। আমার একটু সরু সরু লাগবে, তাই সবকটা শসারই আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। প্রথমে আমি দুটো শসা ব্যবহার করিনি, একটা শসার থেকে প্রথমে যতগুলো করা যায় করে নেব, তারপরে দরকার হলে আর একটা কেটে নিচ্ছি। এইভাবে সব শসারই আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। শসাগুলো সব মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণ দিয়ে শসাটাকে ভালো করে মেখে রেখে দিচ্ছি, তাহলে জলটা বেরিয়ে যাবে আর শসাটাও অনেকটাই নরম হয়ে যাবে। এবার এখানে নিয়েছি একটা আলু, আমি আগের থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আলুটার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুটা ম্যাশ করে নেব। আলুটা খুবই গরম আছে, তার জন্য চাকু দিয়ে একটু পিস পিস করে নিচ্ছি, ছোট ছোট পিস করে। তারপরে আমি ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। আপনারা এই আলুটাকে গ্রেট করে নিতে পারেন বা হাত দিয়ে মেখেও নিতে পারেন। আলুতে কোনো রকম দলা না থাকলেই হলো। খুবই ভালো করে আলুটা ম্যাশ করতে হবে। এবার আমি এখানে নিয়েছি একটা ম্যাশার। ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। খুবই ভালো করে আলুটা ম্যাশ করে নেব যাতে এর ভেতরে কোনো দলা না থাকে। এইভাবে আমি আলুটা ম্যাশ করে নিচ্ছি।
আলুটা ম্যাশ করা হয়ে গেছে, খুবই সুন্দরভাবে আলুটা ম্যাশ করে নিয়েছি। এবার এর ভিতরে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এবার দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এবার ভালো করে মেখে নিচ্ছি। এখানে অনেক রকম মশলা দেওয়া যেতে পারে, কিন্তু আমি বেশি মশলা এখানে ব্যবহার করব না। এখানে আপনারা চাট মশলা দিতে পারেন বা গরম মশলা, জিরে গুঁড়োও দিতে পারেন। আমি এখানে দিয়েছি শুধু অল্প একটু লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা সুন্দর হয়। এবার দিয়ে দিচ্ছি আচারের একটু তেল, তাহলে আলুটা খুবই টেস্টি হবে। এবার দিয়ে খুবই ভালো করে মেখে নিচ্ছি। আলুটা এত সুন্দরভাবে মাখা হয়েছিল, এমনিই খেতে ইচ্ছা করবে, এত সুন্দরভাবে আলুটা মাখা হয়েছিল। এবার এখানে নিয়েছি একটা বাটি, এর ভেতরে নিয়ে নিচ্ছি এক বড় চামচ বেসন। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে শুকনো উপকরণ একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুবই ভালো করে সব কিছু একবার মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। এইভাবে জল দিয়ে ঘন ব্যাটার আমি তৈরি করে নেব। চামচ দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা হ্যান্ড উইক্স ব্যবহার করব, তাহলে ব্যাটারটা আরোই সুন্দর হবে। হ্যান্ড উইক্স দিয়ে দুই থেকে তিন মিনিট খুবই ভালো করে ফেটিয়ে নেব, তাহলে আজকের স্ন্যাক্সটা খুবই মুচমুচে হবে আর খুবই ফোলা ফোলা হবে। এবার আমি দুই থেকে তিন মিনিট এটা ফেটিয়ে নিয়েছি। এবার আপনাদের এই ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখাচ্ছি। দেখুন, চামচ দিয়ে এরকম কনসিস্টেন্সিটা হবে। এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা রেখে দিচ্ছি। এদিকে যে শশায় আমি লবণ মাখিয়ে রেখেছিলাম সেটার থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে। দেখুন, এইভাবে চিপে আমি আর একটা থালাতে রেখে দিচ্ছি। এইভাবে সমস্ত শশার থেকে আমি জলটা চিপে রেখে দিচ্ছি। এই রেসিপিটি আপনারা অনেক কিছুতে করতে পারেন, পটল দিয়ে, বেগুন দিয়ে, চাল কুমড়ো দিয়ে, যেটা দিয়ে খুশি আপনারা করে নিতে পারেন। এবার যে আলুটা আমি মেখে রেখেছি এখান থেকে অল্প একটু নিয়ে নিলাম। এবার হাত দিয়ে এইভাবে লম্বা লম্বা করে নেব। এইভাবে লম্বা লম্বা করে আমি কয়েকটা তৈরি করে নিচ্ছি। তারপরে আপনারা দেখতেই পারবেন যে রেসিপিটি কিভাবে তৈরি করি। দেখুন, এইভাবে আমি কয়েকটা তৈরি করে নিয়েছি। এবার একটা স্ন্যাক্স আমি প্রথমে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নিয়েছি একটা শশার টুকরো। এবার আলু আমি এইভাবে লাগিয়ে দেব।
আমি খুবই সহজভাবে রেসিপিটি তৈরি করেছি, কোনো ঝামেলা ছাড়াই। খুবই তাড়াতাড়ি এটা হয়ে যাবে আর দেখতেও খুবই সুন্দর হবে, খেতেও সুন্দর হবে। এবার এইভাবে আমি আলুগুলো লাগিয়ে নেব। এভাবে আলুগুলো লাগিয়ে নেব আর আমি আর একটা করে শসা এভাবে নিয়ে নেব আর মাথার দিকটা একটু ছেড়ে রাখবো, তাহলে ডিজাইনটা সুন্দর হয়ে যাবে। এইভাবে আমি সমস্তটাই করে নিচ্ছি। দেখুন খুবই সুন্দরভাবে একটা তৈরি হয়ে গেছে। এবার আমি আর একটাও আপনাদের তৈরি করে দেখাবো। আপনারা হয়তো একটাতে বুঝতে নাও পারেন, তার জন্য আমি আর একটাও তৈরি করে দেখাচ্ছি। এটা বানানো খুবই সহজ, এইভাবে আপনারা বানিয়ে নেবেন, তাহলে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আর এর ভেতরে আলুর পোর দেওয়াতে স্ন্যাক্সটা খেতে খুবই টেস্টি হবে। দেখুন এইভাবে আমি আর একটাও তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন এটাও রেডি হয়ে গেল। কত ইজিভাবে এটা আমি তৈরি করে ফেললাম। এভাবে দুটো আমি তৈরি করে ফেলেছি, আরোগুলো আমি তৈরি করে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে আমি চারটে তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। তার জন্যে গ্যাসে বসিয়ে দিয়েছি আগের থেকেই আমি তেল, তেলটাও গরম হয়ে এসছে। এবার আমি এই ব্যাটারে একটা স্ন্যাক্স নিয়ে এইভাবে ডুবিয়ে দিচ্ছি। এভাবে ভালো করে একটু মাখিয়ে নেব। বেশি ব্যাটার দিলে কিন্তু হবে না, একটু ঝরিয়ে নিতে হবে, নিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা হয়ে গেছে। এবার আমি এর পাশে আর একটাও দিয়ে দিচ্ছি। এক পাশ লাল লাল হয়ে গেলে আমি উল্টে দেব। যেটা প্রথমে দিয়েছিলাম সেটা একটু লাল লাল হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এটাও এবার উল্টে দিচ্ছি। দুটোই আমি একটু লাল লাল করে ভেজে নেব। একবারে আমি চারটেই দিতে পারতাম, কিন্তু আমি দুটো করে ভাজছি যাতে ভাজাটা খুবই ভালো হয়। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে এটা রেডি হয়েছে। এটা আমি প্রথমে নামিয়ে নিলাম, এবার আর একটাও নামিয়ে নিচ্ছি। এই দুটো ভাজা হয়ে গেল, এবার আমি পরের দুটোও ভেজে নেব।
এই দুটো এবার আমি তেলে দিয়ে দিচ্ছি। কত সুন্দরভাবে আজকে রেসিপিটি কমপ্লিট হয়ে গেল। এই দুটো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। কত ইজিভাবে আজকের রেসিপি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, শসা দিয়ে দারুণ লাগে খেতে। আর শসার জিনিস তো হজমের পক্ষে খুবই ভালো, তাই একবার হলেও ট্রাই করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।